আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? sajek থেকে কি কেনাকাটা করলাম, কি কি স্ট্রিট ফুড ট্রাই করলাম আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দুপুরে খাবার পর হচ্ছে আমরা কটেজে চলে আসি রেস্ট নেওয়ার জন্য, কারণ হচ্ছে আজকে আমাদের কোনো বিকেলে প্ল্যান নেই, আমরা হচ্ছে সন্ধ্যার পর বের হব। আর আমি বসে হচ্ছে পাহাড়ের সৌন্দর্য দেখছিলাম। আমরা হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটার পর হচ্ছে আমরা বের হই রাতের খাবারটা খাওয়ার জন্য। তো ভাবলাম যেহেতু sajek-এ এসেছি এখানে কিছু স্ট্রিট ফুড ট্রাই করা যায়। তো তেমন আমরা কিছুই খাইনি, কারণ রাতের খাবার যেহেতু খাবো। তো শুধু এখানে হচ্ছে আমাদের পাহাড়ি যে আলু ভাজাটা রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই বলা যায়, তো ওইটাই আমরা ট্রাই করি। তো প্রথমে যে দোকান থেকে খেয়েছি সেই দোকানটা অনেক ভালো লেগেছিলো আমাদের কাছে, কিন্তু ওই দোকানে হচ্ছে তাদের পাহাড়ি যে আলুটা থাকে শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে কাটতেছে, এটাই হচ্ছে পাহাড়িদের আলু, এরা হচ্ছে আলাদাভাবে চাষ করে তারা। ভালো লাগার কারণে পরে হচ্ছে আমরা এই দোকানেও অর্ডার দিই। তো এখানে হচ্ছে উনি একটু অন্যভাবে ভাজছিল, কিন্তু এখানে এটা আমাদের একেবারেই ভালো লাগেনি। প্রথমে যে দোকান থেকে খেয়েছিলাম সেই দোকানের প্রসেসিংটাই আলাদা ছিল, আর এখানে হচ্ছে উনি অন্যরকম করে ভাজছিল। ভেজে দেওয়ার পর হচ্ছে আমরা যখন আলুটা মুখে দিই মনে হচ্ছিল কেমন কাঁচা, তো আমরা পুরো খেতেই পারিনি, পুরো টাকাটাই নষ্ট হয়েছে। তারপর হচ্ছে এখানে বেগুনি দেখে হচ্ছে আমার ইচ্ছা করলো যে বেগুনি খাই, তারপর হচ্ছে বেগুনি অর্ডার দিই। তারপর হচ্ছে দুইটা আমাদেরকে বেগুনি দেয়, বেগুনিটা ভালোই লেগেছিল। তা হচ্ছে বেগুনির সাথে হচ্ছে একটা চাটনি দেয়, বা আলু ভাজার সাথেও সেই চাটনিটা হচ্ছে একটু অন্যরকমই মজা। আমার কাছে চাটনিটা খুবই ভালো লেগেছে। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড আছে, যদি আপনারা চান সব কিছু ট্রাই করে দেখতে পারেন।
চাষ করতে হয় না? ও আচ্ছা।
রুইলুই পাড়ায় চলে আসি কেনাকাটা করার জন্য। আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এই ব্যাগটি হচ্ছে আমার পছন্দ হয়। তো এখানে হচ্ছে আমি ব্যাগের কালার দেখছিলাম যে কোনটা ভালো লাগে, এই জন্য সামনে তাকাচ্ছি আর হচ্ছে এখানে দেখছি, কারণ সামনেও কিছু ব্যাগ ছিল। ব্যাগগুলো হচ্ছে আমার কাছে একটু ইউনিক লেগেছে, তার জন্য এই ব্যাগটি কেনা, কারণ সামনে যে ব্যাগগুলো ছিল ওগুলোর কালারগুলো বেশি সুন্দর ছিল। তো ওখান থেকে আমি একটা ব্যাগ কিনে নেই। তারপর হচ্ছে এই মেঘশয্যা এই দোকানে হচ্ছে চলে আসি। আমি হচ্ছে গিফটের জন্য কিছু এখান থেকে এই চাবির রিংগুলো কিনে নেই। চাবির রিংয়ের সাথে হচ্ছে আমি এই মালাগুলো নিয়ে নিই আমাদের ভাগ্নেদের জন্য। আর অন্য একটা দোকান থেকে হচ্ছে আমি একটা ব্রেসলেট নিই, ব্রেসলেটটাও অনেক সুন্দর ছিল।
আচ্ছা, আর যাওয়া লাগবে না। এর আগের ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমরা দুপুরে হচ্ছে ব্যাম্বো চিকেনটা অর্ডার করি। তো ব্যাম্বো চিকেনটা আমাদের কাছে একদম ফালতু লেগেছে, ভালো লাগেনি। এই জন্য আমরা ভয়ে ভয়ে হচ্ছে ব্যাম্বো বিরিয়ানিটা অর্ডার দিব কি দিব না সেটাই ভাবছিলাম। পরে হচ্ছে আমরা মন্টানা থেকে একটা ব্যাম্বো বিরিয়ানি হচ্ছে অর্ডার দিই, যেহেতু sajek এসেছি টেস্ট করার জন্য, তাই হচ্ছে আমরা একটাই অর্ডার দিই।
আসে না?
আর হচ্ছে চিম্বালে থেকে রাতে হচ্ছে আমরা বারবিকিউটাই নেই, কারণ সেদিন যেহেতু আমাদের বারবিকিউটা ভালো লেগেছিল তার জন্যই। আর এই ব্যাম্বো বিরিয়ানিটার দাম রেখেছিল সাতশো পঞ্চাশ করে। আর এই ব্যাম্বো বিরিয়ানিটা অসাধারণ লেগেছিল, একদম ঢাকার বিরিয়ানির মতো। অন্যান্য রেস্টুরেন্টে যে ব্যাম্বো বিরিয়ানিটা রয়েছে এটা হচ্ছে অন্য কালার হয়, মানে একটু খিচুড়ি টাইপের কালার, হলুদ কালারের হয়। শুধু আমরা মন্টানাই দেখলাম যে ব্যাম্বো বিরিয়ানিটা হচ্ছে এই কালার। তো আমাদের কাছে খুবই মজা লেগেছে, একদম ঢাকা হুবহুই মনে হচ্ছে যে ঢাকার বিরিয়ানি আমরা খাচ্ছি এরকম মনে হচ্ছিল।
না, এটা পারফেক্ট কালার।
আপনাদের কি এই কালারই হয় ভাই?
জন্ডিস কালার।
জন্ডিস আপনি ওটার কথা কই নাই ভাই, আমরা যে ওদিনকে যেটা খাইছি আমাদের
ব্যাম্বোর না, আমাদের ওখানে বিরিয়ানি বিরিয়ানি হইলে ওই কালার হবে। বিরিয়ানি তো আপনি সাদা পাবেন যেগুলো তো ঢাকা শহরে, ব্যাম্বোর ভিতরে তো বিরিয়ানি
আর এটা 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 কিসের?
আপনি ওটা কি এই কালার হয়?
ওরা এখানে কি দিছে আমরা ওদের ব্যাপারে জানবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তোমাদেরটা কি এরকম সেম এই কালারই হয় নাকি একটু হলুদ হলুদ?
না, অন্য কালার।
আমাদেরটা অন্য কালার।
ওই তো হলুদ কালার মনে হয়।
সার্ভ করে দিব।
হ্যাঁ,
আমাদেরটা দাও, দিয়ে দাও, কিন্তু প্লেট দাও আগে। একটু পরে দাও, এটা খেয়ে নিই।
মানে বারবিকিউটা পরে দিলে হবে,
এটার জন্য
তুমি একটু প্লেট দাও।
প্লেট।
আমি চারটা প্লেট দিলে হবে না? কয়টা প্লেট?
চার একেবারে সাতটাই দিয়ে দাও, ওটার মধ্যে ইয়া দিয়ে দিও, চিকেন দিয়ে দিও।
চিকেন আর আপনাদের পরোটা না? আপনি তো ব্যাম্বো চিকেন আর পরোটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
গেল।
ব্যাম্বো চিকেন না তো।
তো সবাই sajek আসলে মন্টানার এই ব্যাম্বো বিরিয়ানিটা ট্রাই করবেন, তাহলে হচ্ছে আপনাদের মানে ঢাকার টেস্ট অনুযায়ী হবে। কারণ পাহাড়িদের খাবার অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছেই ভালো লাগে না, যেমন আমাদের কাছে ওরকম ভালো লাগেনি। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আর সেদিন হচ্ছে এখানে খ্রিস্টানদের বড়দিন ছিল। একটু পর দেখতেই পারবেন আমাদের কটেজের সামনে পাহাড়িরা সবাই একত্রিত হয়ে তাদের বড়দিন উদযাপন করছে এবং তাদের পাহাড়ির যে গানগুলো রয়েছে তারা সেগুলো গাচ্ছিল।
এ তাহলে লম্বা করে।
Elang khade. Akram riya te ang suru. Lihat to no, lil phong lihat to ang.
sajek দ্বিতীয় দিন কী করলাম তারপরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।